হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে দেখতেই পাচ্ছেন এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছের খুবই সহজ আর মজাদার একটি রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা আমি বানাবার জন্য এখানে আমি অবশ্যই নিয়েছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আমি মিডিয়াম সাইজের নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে নিয়ে নেবেন। তবে কুচো চিংড়ি মানে ছোটো চিংড়িটা দিয়ে করবেন না, আমার মনে হয় একটু বড় সাইজের চিংড়ি মাছটা হলেই ভালো হবে। তো প্রথমে এখানে আমি চিংড়ি মাছটা দেখুন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। তারপরে গ্যাস ওভেনটা অন করে এর মধ্যে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। আমি এখানে রান্নাটা সর্ষে তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। আমার মনে হয় সর্ষে তেল দিয়ে করলেই কিন্তু ভালো হয়। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি মাছগুলো এক একে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একটু হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না। তো বন্ধুরা দেখুন, এখানে আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছি, চিংড়ি মাছের যে খোলাটা সেটা কিন্তু আমি ছাড়াইনি, আপনারা চাইলে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তো একটা এখানে আমার চিংড়ি মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি, অন্য সাইডটা ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না, অল্প টাইমই লাগে এটা ভাজতে। তো আমি খোলাগুলো ছাড়াইনি এই কারণে, খোলাগুলো ছাড়ালে রান্না করার পর মনে হয় যেন একটু রাবারের মতো হয়ে গেছে, তার জন্য আমি এটা ছাড়াইনি। তো আমার মনে হয় এইভাবে রেখে দিলে বেশ জুসি মতো হয়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনাদের যেটা পছন্দ হবে, ভালো লাগবে সেভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন, তবে রান্নার প্রসেসটা একই থাকবে। তো চিংড়ি মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, আমি এক একে চিংড়ি মাছগুলো সব তুলে নিলাম। সেম কড়াইয়ের মধ্যে আমি আবার একটু দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি যেটা আগেই বললাম, আমি সর্ষে তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভাজতে বসিয়ে দেবো। তো এদিকে আমি একটা মশলা করে নেব। তো মশলাটা করার জন্য আমি এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এগুলো একটু মিক্সিং জারেতে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো দেখুন খুবই সুন্দর একটা পেস্ট কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এই পেস্টটা দিয়ে আপনারা যদি রেসিপিটা বানান, আপনাদের তরকারির গ্রেভিটা কিন্তু অনেকটাই বেশি হবে আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো হবে। তো এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে যে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, খুব ভালোভাবে এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্টটা অ্যাড করে দিলাম, সাথে দিলাম একটু লবণ আর অল্প সামান্য পানি। এবার খুব ভালো করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে, তাতে করে কাঁচা যে উপকরণগুলো দিয়েছিলাম সেগুলোর ফ্লেভারটাও চলে যাবে। আর তাতে দেখুন পানিটাও বেশ শুকনো শুকনো হয়ে গেছে, মশলাটা দেখুন একদম নরম হয়ে গেছে। এরকমভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমরা তো এই মশলাগুলো প্রতিদিন রান্না করতে গিয়ে ব্যবহার করে থাকি, তো আমাদের হাতের কাছেই থাকে এই মশলাগুলো। আমি এছাড়া আর কোনো মশলাই কিন্তু এখানে অ্যাড করিনি।
তো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে দেখুন আমি এখানে কষিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো অ্যাড করে দেওয়ার পর একটু আমি হালকা করে এক মিনিট নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রেখে করবেন, তাতে করে মশলাটা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন এখানে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি। পানিটা অবশ্যই চেষ্টা করবেন গরম করে দেওয়া, তাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে, এমনকি টেস্টটাও ভালো আসে। তো চিংড়ি মাছটা যেহেতু আমাদের সিদ্ধ হয়নি, সিদ্ধ করতে হবে, প্লাস গ্রেভিও রাখতে হবে, তো সেই অনুযায়ী পানিটা কিন্তু আমি এবার দিয়ে নেব। তো এখানে আমি পানিটা দিয়ে একটু কড়াইটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, তাতে করে সাইডে যে মশলাগুলো লেগে আছে সেগুলো নেমে আসবে। আর একটু আমি ঢাকা দিয়ে এটা আমি হতে বসিয়ে দিলাম, একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে। আর এদিকে আমি দশ বারোটা মতো কাজু বাদাম একটু গরম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে পেস্টটা তাড়াতাড়ি হবে। তো আমি একটু মিক্সিং জারেতে দিয়ে পেস্ট করে নিলাম। তবে পেস্টটা করে নেওয়ার পর এই যে চিংড়ি মাছের মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাজু বাদামের সঙ্গে কিন্তু আপনারা পোস্তও দিতে পারেন, মাশাআল্লাহ পোস্তটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, চাইলে কিন্তু দিতে পারেন। তো এখানে আমি অ্যাড করে দেওয়ার পর একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি একটু রান্নাটা করে নিয়েছিলাম। শেষে আমি কিন্তু একটু দিয়েছিলাম এখানে কুকিং ক্রিম। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে যদি কুকিং ক্রিম না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করে দেবেন, অথবা আপনারা চাইলে কিন্তু দুধের সরও দিতে পারেন। তো কি ক্রিমটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ আমাদের তরকারিটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন উপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ট্রাই করবেন এইভাবে একবার চিংড়ি মাছটা। আশা করি ছোটো বড় সকলের খুব পছন্দ হবে যদি আপনার চিংড়ি মাছ পছন্দ করে থাকেন। তো এই গ্রেভিটা দিয়ে আপনারা কিন্তু লুচি, রুটি, পরোটা এমনকি ভাতও খেতে পারবেন, খুবই হয় মজার। তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন এবং ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাতে করে আমি যখনই রেসিপি শেয়ার করব তখনই আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন।